আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে আমরা আপনাদের প্রিয় বই এসো কুরআন শিখি বইয়ের বাইশ নম্বর পৃষ্ঠা ক্লাস করব। পেশের উচ্চারণ। পেশের উচ্চারণ বাংলা রস্যুকারের মতো হবে। কিসের মতো হবে? বাংলা রস্যুকারের মতো হবে। আর মনে রাখতে হবে যে পেশ উচ্চারণ করার সময় দুই ঠোঁট গোল হয়ে যাবে। ব রস্যুকার বউ, বা পেশ বউ। পেশের উচ্চারণ করার সময় দুই ঠোঁট গোল করে মাঝখানে ফাঁকা রেখে হালকা শক্ত করে উচ্চারণ করতে হবে। আর আজকে আমরা পেশের উচ্চারণের পাশাপাশি তিনটি করে উচ্চারণ পাবো, কারণ প্রথম পড়ছি এক জবরের উচ্চারণ, তারপরে পড়ছি এক জেরের উচ্চারণ, আজকে পড়বো এক পেশের উচ্চারণ। তাহলে আমরা তিনটি হরকতের উচ্চারণ একসাথে পড়তে পারবো ইনশাআল্লাহ। যাদের কাছে এসো কুরআন শিখি বই আছে এবং পেন্সিল, খাতা, আয়না, এই সবগুলি জিনিস একসাথে নিয়ে আমার সাথে প্র্যাকটিস করুন, শুরু করুন। আর যাদের কাছে এখনও এসো কুরআন শিখি বইটা পৌঁছে নাই, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে বইটা ঝটপট তাড়াতাড়ি করে সংগ্রহ করে নেবেন, তাহলে আপনাদের প্র্যাকটিস করতে সুবিধা হবে। হামজা পেশ ও, হামজা পেশ ও, আমরা তিনটা উচ্চারণ করব। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। ওকে, বা পেশ বু, বা পেশ বু, বু, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। অনেকের ঠোঁট গোল হয় না, তাহলে এই প্র্যাকটিসটা করবেন। দেখেন এইভাবে প্র্যাকটিস করবেন, ঠিক হয়ে যাবে। বা বি বু, বা বি বু। তা পেশ তু, তা পেশ তু, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, তা তি তু। সা পেশ সু, সু সু। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু, সা সি সু। জিম পেশ জু, জিম পেশ জু, জিম জবর যা, যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু, যা জি জু। হা পেশ হু, হু হু। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু, হা হি হু। খ পেশ খু খু খু, খ জবর খ, খ জের খি খি, খ পেশ খু, খ খি খু, খ খি খু। দাল পেশ দু, দাল পেশ দু, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু, দা দি দু। জাল পেশ জু জু জু, জাল জবর জা জা জা, জাল জের জি জি জি, জাল পেশ জু জু, জা জা জি জু, জা জি জু। র পেশ রো রো রো, র জবর র, র জের রি, র পেশ রো, র জবর র, র জের রি, র পেশ রো। জা পেশ জু, জা পেশ জু জু, জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু, জা জি জু। সিন পেশ সু সু সু, সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু, সা সি সু। শিন পেশ সু সু সু, শিন জবর সা, শিন জের শি, শিন পেশ সু, সা শি সু। সাদ পেশ সু সু, সাদ জবর সা, সাদ জের সি, সাদ পেশ সু, সা সি সু, সা সি সি সু। সটা কিন্তু মোটা হবে, একটু আবার লক্ষ্য করুন আয়না দিয়ে। সা সি সো, এই সিনের সাথে সদের সাথে পার্থক্য করতে হবে, এটা আমি পরে শিখিয়ে দিচ্ছি। দদ পেশ বো বো বো, এভাবে। দদ জবর ব, দদ জের বি, দদ পেশ বো, ব বি বো দ বি বো। ত পেশ তো তো, ত জবর ত, ত জের তি, ত পেশ তো, ত তি তো, ত তি তো। র পেশ রো, ও ও, জ জবর ল ল, জ জের লি লি, জ পেশ ও ও, ল লি লো। আইন পেশ রু রু, আইন জবর আ, আইন জের ই, আইন পেশ রু, আ ই রু, আ ই রু। গইন পেশ গু গু গু, গইন জবর গ গ, গইন জের গি গি গি, গইন পেশ গু গু গু, গ গি গু। ফা পেশ ফু ফু ফু, ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু। এভাবে বারবার বারবার করে প্র্যাকটিস করতে থাকুন, চর্চা করতে থাকুন, মাস্ক করতে থাকুন। একটা না একটা পদ্ধতিতে, একটা না একটা ভাবেই, একটা না একটা সিস্টেমেই আপনার কাছে জিনিসটা সহজ হয়ে যাবে। চেষ্টা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিবে ইনশাআল্লাহ। লক্ষ্য করুন, ক পেশ কু কু, এটা কিন্তু একটা জটিল উচ্চারণ। অনেক মানুষ কিন্তু ক পেশ কু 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 এরকম হলকের মধ্যখান থেকে কু কু করতে থাকে। কুল হুয়াল্লাহু আহাদ এগুলো বলে, এগুলো মারাত্মক ভুল, খুব কেয়ারফুল। কু কু কু, কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু, ক কি কু। কাফ পেশ কু, কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু, কা কি কু। আমাদের মনে আছে যে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হরকতের উচ্চারণ কিভাবে করতে হবে? তাড়াতাড়ি করতে হবে। লাম পেশ লু লু লু, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু, লা লি লু। মিম পেশ মু মু মু, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু, মা মি মু। আয়না দেখে দেখে বারবার চর্চা করুন, চেষ্টা করুন ইনশাআল্লাহ। নুন পেশ নু নু নু, নুন জবর না, নুন জের নি, না নি, নুন পেশ নু, না নি নু, না নি নু। ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ যেন না হয়, উ উ উ উ। ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, we we, ই যেন না হয়। ওয়াও পেশ উ, ওয়া উই উ। হা পেশ হু, হা পেশ হু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। হামজা পেশ উ উ উ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ।
আ ই উ, ইয়া পেশ you you you, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you, yeah E you. আমরা শেষ করেছি পেশের উচ্চারণ এবং পাশাপাশি তিনটি হরকতের উচ্চারণ। সবাই বলে আলহামদুলিল্লাহ। এবার আমরা পাশাপাশি হরকতের উচ্চারণের পার্থক্য, পেশের উচ্চারণ দুইটা একরকম কিভাবে আপনারা পার্থক্য করবেন এটা আমি একটু দেখাই দিচ্ছি, লক্ষ্য করুন। তা পেশ তু পাতলা হবে, ত পেশ তো তো এটা মোটা হবে, তু তো তু তো। দাল পেশ দু, দদ পেশ দো দো দু দো। হা পেশ হু, হা পেশ হু, হু হু। দদ পেশ দো দো, য পেশ লো লো লো। জাল পেশ জু জু, জা পেশ জু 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 জু। কফ পেশ কু কু, কাফ পেশ কু, কু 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 কু। হামজা পেশ উ, আইন পেশ উ উ উ উ উ। জা পেশ জু জু জু। জিম পেশ জু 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 জু। সদ পেশ সো সো সো। সিন পেশ সু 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 সু। লো য পেশ লো, জা পেশ জু জু লো জু লো জু। য পেশ লো, জাল পেশ জু লো জু পাতলা। জিম পেশ জু, জাল পেশ জু জু জু। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকর আদায় করি আলহামদুলিল্লাহ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এসো কুরআন শিখি বইয়ের বাইশ নম্বর পৃষ্ঠাটি আজকে আমরা পড়ে শেষ করেছি। আমরা প্রত্যেকে বেশি বেশি করে চর্চা করব, চেষ্টা করব, প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। আর ভিডিওটা শেয়ার করে অন্য মানুষের কাছে পৌঁছে দিব, আমরা যেন সবাই সহি করে শুদ্ধ করে কুরআন তিলাওয়াত করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমাদের এই কোরআন শিক্ষার যে একটি কোর্স রয়েছে, এটার একটি প্যাকেজ হলো আমাদের এসো কুরআন শিখি একটি বই, তাজউইদ কালার একটি কোরআন মাজিদ এবং ভিডিও মেমোরি কার্ড। এই তিনটা জিনিস আপনার ফ্যামিলিতে রাখুন এবং যেখানেই কাউকে গিফট করতে মন চায়, উপহার দিতে মন চায়, তাহলে এই তিনটা জিনিস একসাথে একটা প্যাকেট করে গিফট করুন। পৃথিবীর সবচেয়ে দামি গিফট হিসাবে আপনারটাই সাব্যস্ত হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআনের খেদমতে কবুল করুন। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।